স্বাগত সবাইকে। বোর্ডে তোমরা দুটো চিত্র দেখতে পাচ্ছ। আমরা সবাই জানি একটা আয়তঘন আর একটা ঘনক কাকে বলে, সেই প্রসঙ্গে আজকে ঢুকবো না। বেসিক্যালি এর উপর আমাদের অঙ্ক করতে হবে। আরো স্পষ্ট করে বললে দশম শ্রেণীর জন্য অঙ্ক করতে হবে। সেই দশম শ্রেণীর অঙ্ক করতে গেলে আয়তঘনের যা যা দরকার, অর্থাৎ সূত্রগুলো আজকে আলোচনা করে বুঝে নেব। বেসিক্যালি একটা থ্রি ডাইমেনশনাল বস্তুকে বোর্ডের মধ্যে আঁকাটা কঠিন কাজ। অবশ্যই কল্পনার মাধ্যমে কিন্তু এইটা বোঝা যাচ্ছে যে এটা একটা ইট বা ওই টাইপের একটা বস্তু, আর এইটা লুডুর ছক্কা বা ওই টাইপের একটা বস্তু। এইখান থেকে সূত্রগুলো যদি আমরা আলোচনা করতে চাই, আমার মতে অভিজ্ঞতায় বলে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সেটা খুব একটা গ্রহণযোগ্য হয় না, ধোঁয়াশা থেকে যায়। কাজে আমাদের একটা প্র্যাকটিক্যাল জিনিস নিতে হবে। দেখো, আমার হাতে একটা বই আমি নিয়ে নিয়েছি, ইট টাইপের দেখতে, তাই না? সোজা কথায় লম্বা যেটা দেখতে পাচ্ছি সেই লম্বাটা হচ্ছে আমাদের ক্ষেত্রে দৈর্ঘ্য, আর এই ছোট দিকটা, দৈর্ঘ্যের থেকে যেটা ছোট দিক সেইটাকে আমরা বলবো প্রস্থ। আর এই যে আমার দিকে আমি আঙুল বোলাচ্ছি যে জায়গাটায়, এটা হাইট, আমরা নিজেরাই বুঝতে পারছি এই হাইট, এটাকে বাংলায় বলবো উচ্চতা। তুমি আরো একটা সহজ উপায় নিতে পারো, সেটা নিজের ঘরে বসে প্র্যাকটিক্যাল করতে পারো। যে ঘরটার মধ্যে বসে আছো সেই ঘরটার মেঝেতে একটা দৈর্ঘ্য পাবে আর একটা প্রস্থ পাবে। বস্তুটার অর্থাৎ এই বইটার সাহায্য নিতে হবে। সোজা কথা, সমগ্র তলের ক্ষেত্রফল মানে সবকটা ক্ষেত্রফল। এইটার ক্ষেত্রফল, এইটার ক্ষেত্রফল যা হবে অবশ্যই তার উল্টো দিকটা একই হবে নিশ্চয়ই। এপাশের ক্ষেত্রফল, এপাশের ক্ষেত্রফল যা হবে নিশ্চয়ই তার উল্টো দিকটা একই হবে। আবার এপাশের ক্ষেত্রফল তার উল্টো দিকের ক্ষেত্রফল সমান হবে। প্রথমে যদি আমি এই ক্ষেত্রফলটা যদি নিয়ে ভাবি, এইভাবেই ভাবতে হবে, এভাবেই ভাবতে হবে, নাহলে তুমি সূত্রগুলো কিন্তু আয়ত্ত করতে পারবে না। খেয়াল করে দেখো, আমরা ক্ষেত্রফল বের করার সূত্র জানি, কিন্তু সেক্ষেত্রে আমরা কি জানি? এটাই জানি যে কোনো সমতলিক ক্ষেত্রের ক্ষেত্রফল যদি বের করতে হয় তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দুটো সাইড নিতে হয়। তাহলে এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ নিলে এই ক্ষেত্রফল বেরোবে, এইটা যা বেরোবে তার উল্টো দিকটা একই বেরোবে। তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ কটা হলো? দুটো হলো। তাহলে 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য সংক্ষেপে লিখছি প্রস্থ। এইটার ক্ষেত্রফল যদি বের করতে চাই, দেখো দুটো সাইড পাচ্ছি, এই হচ্ছে একটা প্রস্থ পাচ্ছি আর একটা সাইড কিন্তু উচ্চতা। এক্ষেত্রে প্রস্থ গুণ উচ্চতা যদি আমরা করি তাহলে এটা আর তার সাথে যদি ডাবল করে দিই উল্টো দিকটা, তাহলে পেয়ে যাচ্ছি। তাহলে লিখে ফেলি, তাহলে চারটে সাইড হয়ে গেল, এখনো বাকি রইল কটা? দুটো সাইড। এই সাইডটা ঠিক তার উল্টো সাইডটা, অর্থাৎ দৈর্ঘ্য গুণ উচ্চতা, তার মানে দুটো দৈর্ঘ্য গুণ উচ্চতা। তাহলে আলটিমেটলি যেটা দাঁড়ালো, নিচে জায়গা নেই বলে উপরে লিখছি, আলটিমেটলি যেটা দাঁড়ালো এক নম্বরের সূত্রটা সমগ্র তলের ক্ষেত্রফল, এটা লিখছি না, বুঝে নাও, সমান 2, দেখো সবার মধ্যে আছে, তাহলে সবার মধ্যে দিয়ে 2 কমন গেল, থাকলো কি দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা, প্রস্থ গুণ উচ্চতা যোগ দৈর্ঘ্য গুণ উচ্চতা। এইবার এইখানেই একটা বিষয় বোঝার আছে। ধরো তোমার কাছে এমন একটা বস্তু আছে, ধরো একটা বাক্স দিয়ে দেওয়া হলো যার ঢাকনাটা খোলা। তাহলে ঢাকনা খোলা মানে দেখো নিচের দৈর্ঘ্য গুণ প্রস্থ যেটা আমি বের করছি সেটা একটা বেরোলো, আর ওপরে যেটা ঢাকনাটা থাকবে সেই ঢাকনাটার ক্ষেত্রফল কিন্তু আমাদের আর বের করতে হবে না। তখন এইখান থেকে দৈর্ঘ্য গুণ প্রস্থ অঙ্ক করার সময় আরো ভালো করে বুঝিয়ে দিতে পারবো, দৈর্ঘ্য গুণ প্রস্থ একটা হয়ে যাবে আর বাকি সবকিছু সেম সেম থাকবে। একই রকম ভাবে যদি আমি ঘনকের ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই, ঘনকের দৈর্ঘ্য যা প্রস্থ তাই, উচ্চতাও তাই, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে আমরা এক কথায় বাহু বলতে পারি। তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি দাঁড়ালো? 2 গুণ এখানে বাহু গুণ বাহু, বাহু স্কোয়ার, বাহু গুণ বাহু, বাহু স্কোয়ার, বাহু গুণ বাহু, বাহু স্কোয়ার। কটা বাহু দাঁড়ালো? তিনটে, 3 গুণ বাহু স্কোয়ার, তার মানে কি দাঁড়ালো? 6 বাহু স্কোয়ার। দ্বিতীয় যে সূত্রটা সেটা আমাদের এইভাবে ভাবতে হবে, আয়তন। আয়তনটা বাচ্চারা একটু ভুল করে, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এটা বুঝতে অসুবিধা হয়। সোজা কথা, বাংলা কথায় ধরো তোমার কাছে একটা ট্যাঙ্ক দেওয়া হলো, সেটা আয়ত ঘনকারও হতে পারে, ঘনকাকারও হতে পারে। তার মধ্যে তুমি জল ভরছো, কতটা জায়গা জল ভরবে, ভেতরে যে ফাঁকা জায়গাটা আছে সেই জায়গাটাই জল ভরবে। যতটা জল ভরা যাবে সেই জল ভরার বিষয়টাই হচ্ছে আয়তন বের করা। সেটার ক্ষেত্রে একবারে সূত্রটা হবে আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে লিখে ফেলো, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এটার বিস্তারিত আলোচনায় গেলাম। তাহলে এক্ষেত্রেও ঘনকের ক্ষেত্রে আয়তন কি হবে?
দৈর্ঘ্যের জায়গায় বাহু বসবে, প্রস্থের জায়গায় বাহু বসবে, উচ্চতার জায়গায় বাহু বসবে। তাহলে বাহু তিনটে বাহু গুণ বাহু cube. এর সাথে আর একটা জিনিস আমাদের জেনে নিতে হবে, সেটা হচ্ছে কর্ণ। কর্ণটা কি? এক্ষেত্রে ছাত্রছাত্রীদের যে জায়গাটায় গুলিয়ে যায়, ধরো বর্গক্ষেত্র আছে আমার কাছে সাপোজ, বা আয়তক্ষেত্র আছে, সেক্ষেত্রে আমরা কর্ণটা কি বলি? বিপরীত কৌণিক বিন্দু যোগ করলে, বিপরীত কৌণিক বিন্দু যোগ করলে। ত্রিমাত্রিক বস্তুর ক্ষেত্রে কর্ণ হবে এই কোণা থেকে অপোজিটের এই কোণা। অনেকগুলো কর্ণ হতে পারে, তুমি তর্কের খাতিরে এই কোণা থেকে অপোজিটের নিচের কোণাটাও ভাবতে পারো, অথবা এই কোণা থেকে অপোজিটের এই নিচের কোণাও ভাবতে পারো। তুমি আরো সহজ করে যদি ভাবতে চাও, ঘরের ওই মাথার কোণা থেকে এই নিচ অব্দি যে দৈর্ঘ্যটা পাবো সেটা হচ্ছে কর্ণ, বা এই কোণা থেকে ওই কোণা। আমি ভিডিওতে ঘর দেখাতে পারছি না, তোমরা ঘরটা কল্পনা করে নেবে, তাহলে কর্ণটা তোমরা বুঝতে পারবে। কর্ণের সূত্র হচ্ছে, যদি এইখান থেকে এত অব্দি ভাবা হয়, এইটা যদি আমরা ডট ডট দিয়ে যদি করি, তাহলে কর্ণের সূত্র হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার, রুটের মধ্যে। একইভাবে এইটা থেকে এইটা যদি আমরা যোগ করে দিই, তাহলে এর ক্ষেত্রেও কর্ণের দৈর্ঘ্যটা দাঁড়িয়ে যাবে বাহু স্কোয়ার বাহু স্কোয়ার বাহু স্কোয়ার। কটা বাহু স্কোয়ার? তিনটে বাহু স্কোয়ার, রুটের মধ্যে থ্রি বাহু স্কোয়ার, থ্রিটা কিছু করা যাবে না, আর বাহু স্কোয়ারের রুট করলে শুধু বাহু হয়ে যাবে, তাহলে রুট থ্রি গুণ বাহু। এই হলো আজকের আলোচনা। আশা করি বই হোক বিভিন্ন মাধ্যমে হোক বোঝাতে সক্ষম হয়েছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই অবধি, আজকের জন্য টাটা, বাই।